আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, আপনার পানি ফ্রেন্ড না
গার্লফ্রেন্ড?
ও আচ্ছা, এই কথাটাই তো আমার মানে মুখে পেটে আসতেছে কিন্তু মুখে আসতেছে না। মানে আমি যদি জানতাম এখানে আসলে আমার সাথে হবে এমন একটা সুন্দরী মেয়ের দেখা, তাহলে কোনোভাবে এতদিন পরে থাকতাম না বাড়িতে শুধু একা একা। সো হে গাইস, আমি আজকে চলে আসছি আপনাদের মাঝে আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ভিডিওর টপিকটা হচ্ছে বলে কি হবে, ভিডিওটা দেখলেই তো বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এক্সকিউজ মি, একটু পানি পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আমি এখানে বসি। হ্যাঁ, বসলে কোনো প্রবলেম হবে না তো?
না না, ঠিক আছে।
আচ্ছা, পানির ওপর নাম জীবন। এবার মনে হচ্ছে সত্যি পেয়ে গেছি একজন মনের মতন।
মানে?
আমি শায়রি বলছিলাম।
ও।
আচ্ছা, এটা কি আমি কি খেতে পারি?
হুম, খান।
কতটা ভালোবাসি জানে না
মন, তুমি ছাড়া দেশে।
আমি আমার জীবনে কখনো কাউকে বাসিনি ভালো, কিন্তু এবার মনে হচ্ছে একজনকে পেয়ে আমার জীবনটা হয়ে যাবে আলোয় আলো।
মানে কি?
মানে কিছু না। আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, আপনার পানি।
Thank you.
You welcome.
Hmm.
আচ্ছা, আপনার নাম কি?
মেঘলা।
মেঘলা। মেঘলা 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 নামটা আমার অনেক চেনা চেনা লাগতেছে। এই মেঘলা নামে একজন আমার সাথে মানে আমার ফেসবুক ফ্রেন্ড ছিল, আমি তার সাথে আমি তার সঙ্গে মানে কথা বলতাম, সেটা কি আপনি?
আরে না, কোত্থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো সেম।
<chuckles> মেঘলার নাম কি আর হইতে পারে না?
না না, আপনি তো সেম তার মতোই দেখতে।
আশ্চর্য।
আচ্ছা বলেন না, আপনি কি সত্যি কি মেঘলা? আমার কি যেন বলে ওই যে মানে একটা ছেলে আর একটা মেয়ে, ওই মানে ফ্রেন্ড, মানে ছেলেদেরকে তো বন্ধু বলে তাই না? মেয়ে একটা ছেলে আর একটা মেয়ে বন্ধু যদি হয় তাহলে তাদেরকে কি যেন বলে? ফ্রেন্ড না?
গার্লফ্রেন্ড।
ও আচ্ছা, এই কথাটাই তো আমার মানে মুখে পেটে আসতেছে কিন্তু মুখে আসতেছে না।
সত্যি পেটে আসতেছে কিন্তু মুখে আসতেছে না। আচ্ছা, আপনি কি আমার গার্লফ্রেন্ড?
আরে না, আমি আপনার গার্লফ্রেন্ড হতে যাব কেন?
আচ্ছা, না হলে হতে কতক্ষণ, তাই না?
মানে?
আচ্ছা, তোমার কি বয়ফ্রেন্ড আছে?
না।
তাহলে তো আমার লাইন মানে পুরোই ক্লিয়ার।
क्यों तूने मेरी फुर्सत की, क्यों दिल में इतनी हरकत की, इश्क में।
কি বলবে?
এই বলো না সত্যি, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে?
কেন আমি আপনার গার্লফ্রেন্ড?
সত্যি বলছি, আমি কখনোই কোনো ভাবেই প্যারা দিব না, আমি খুব সুন্দরভাবে কথা বলবো। তোমাকে দেখে মানে তোমাকে দেখে আমার একটা শায়রি মনে পড়ে গেল। যখনই আমি তোমার চোখে চোখ রাখি, হ্যাঁ যখনই আমি তোমার চোখে চোখ রাখি তখনই মনে হয় আমি আমার পৃথিবী খুঁজে পেয়েছি। এবার মনে হচ্ছে আমি করে ফেলছি একটা বড় ভুল।
কেন?
মানে আমি যদি জানতাম এখানে আসলে আমার সাথে হবে এমন একটা সুন্দরী মেয়ের দেখা, তাহলে কোনোভাবেই এতদিন পড়ে থাকতাম না বাড়িতে শুধু একা একা।